শুভ দুপুর বন্ধুরা, এখন আড়াইটে বাজে। আজকে আমার মেয়ের যেখানে আবৃত্তি শেখে থেকে একটা একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠানটা হচ্ছে। রবীন্দ্র জয়ন্তী অনেক দিন হয়েছে, হয়ে গেছে, কিন্তু মানে রবীন্দ্র ভবনটা আমাদের যে চুঁচুড়ায় থাকি আমরা, চুঁচুড়া রবীন্দ্র ভবনটা ফাঁকা পাচ্ছিল না, তো এখন এই পেয়েছে। তো এখন একটা অনুষ্ঠান হতে চলেছে, তো তোমাদের সেগুলোই আমি দেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হচ্ছে দেখো, আমি আজকে সকাল থেকে মানে কিছু video করিনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম। তো আজকে বিশেষ কিছু রান্না করিনি, একদম প্লেন ডাল সেদ্ধ করেছি ঝোল ঝোল করে, আর হচ্ছে তোমার ডিম সেদ্ধ আলু সেদ্ধ, ব্যাস এই খেয়ে বেরিয়ে পড়বো। আর মেয়ের একটু জামা কাপড় ইস্ত্রি করে নেবো, আমি পরবো। তো দেখতে থাকো, দেখা হচ্ছে পরে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ খুব তাড়াহুড়োর মধ্যে আছি। আর আমার চুলগুলো সত্যিই খুব মানে কার্লি, জট ছাড়াতে অনেক সময় লেগে যায়। সামনেটা কোনো রকম আঁচড়ে আগে মেয়েকে রেডি করে নিলাম, তা না হলে চুলগুলোর জন্য আমার খুব গরম লাগছিল। কোথাও যাওয়ার তাড়া থাকলে না আরও যেন বেশি গরম লাগে। তোমরা যারা যারাই আমার ভিডিওটা দেখো না কেন, যদি কোথাও ভুল ত্রুটি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে বা আরও কত রকমভাবে ইমপ্রুভ করা যায়। আমি তো প্রথম মানে ব্লগ বা বড় video দিচ্ছি, এর আগেও একটা দিয়েছি, মানে যাই হোক স্টার্ট করেছি। তো যদি মানে কোনো জায়গায় গাইড করার হয় অবশ্যই তোমরা আমাকে সাজেশান দিতে পারো, তাহলে আমার একটু সুবিধা হয় এগোতে। আর অবশ্যই তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আর বারবারই একই কথাই তোমাদেরকেও রিকোয়েস্ট করছি। যাই হোক, নিজেরা রেডি হতে হতে সাজার জিনিসগুলো সব ওই হাতেই গুছিয়ে নিয়ে রাখলাম। এমনিতে বন্ধুরা আমার ঘরটা খুবই ছোট, জিনিসপত্র প্রতি বছর বাড়ছে ছাড়া কমছে না, রাখার খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। তো এর মধ্যে আবার কোথা থেকে যদি ঘুরে এসে বিছানা এলোমেলো থাকে তাহলে যেন আরও অস্বস্তি লাগে, যেন আরও গরম লাগে। তাছাড়া video করার জন্য মানে সেরকম পর্যাপ্ত আলো, মানে ভিডিওর জন্য পর্যাপ্ত আলো না, এমনি নর্মাল ঠিক আছে, এমনি নর্মাল থাকলে আলোটা অনেকটাই লাগে, কিন্তু ভিডিওর জন্য দেখছি আলোটা অনেকটাই কম লাগছে। তো কিছু করার নেই, স্টার্টিং তো এভাবেই শুরু করতে হয় সবাইকে। যাই হোক, কোনো রকমে রেডি হয়ে মেয়ের আবৃত্তির ড্রেসটা আমি আয়রন করে নিচ্ছি, কারণ এইটাই হচ্ছে ওদের এরকম হলুদ আর সাদা লেগিংস হোক কি সাদা প্যান্ট হোক, এটাই হচ্ছে ওদের ড্রেস। আর ওর ড্রেসটা ভালোভাবে আয়রন করে নেওয়ার পর আমি আমার ব্লাউজটাও ভালোভাবে আয়রন করে নিলাম, কারণ সুতির জিনিস কুঁচকে থাকলে দেখতে খুবই বাজে লাগে। তো দেখো আমি আমার ব্লাউজটাও আয়রন করে নিয়েছি। তো বিশেষ কিছু মানে খুবই হালকা একটা শাড়ি চয়েস করেছি, কারণ খুবই
যে শাড়িটা পরবো খুবই সিম্পল একটা শাড়ি এই গরমের মধ্যে, আর মেঘও করেছে আকাশে। আর এই ব্লাউজ আর সায়া আয়রন করে নিলাম। তো আমরা পুরো রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। টাটা। বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এখন খুব গরম লাগছে। এই দেখো, এই যে আমার মেয়ে।
আর আমি নিজে রেডি হয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই গরমে বেশি কিছু সাজা যায় না। বন্ধুরা যাচ্ছি রাস্তায়, এখন টোটো ধরবো, তো বেশি video করতে পারছি না রাস্তায়। দেখো বন্ধুরা মেয়ে যাচ্ছে এদিকে, টোটো একটা চলে গেল। এখন ঝিরঝির বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে, দেখি টোটো পাই নাকি।
তো দেখি টোটো পাই নাকি। আর এদিকে পরিবেশটা দেখো কত সুন্দর ফুল ফুটেছে বিকেলবেলা, তো খুব ভালো লাগছে, মেঘলা ওয়েদার করেছে, পুকুর রয়েছে পাশে, তো পরিবেশটা মানে প্রাকৃতিক সৌন্দর্যটা এত সুন্দর লাগছিল যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আমাদের বাড়ি থেকে বেরিয়েই গলি, গলি থেকেই জিটি রোড। তো দেখো আমার মেয়ে কতটা এগিয়ে গেছে, কেন সত্যিই খুব তাড়া রয়েছে, স্যার আবার নাহলে একটু খুব চেঁচামেচি করে, বকাবকি করে যদি টাইমের মধ্যে না পৌঁছাই। সাড়ে পাঁচটা থেকে প্রোগ্রাম শুরু হবে, সাড়ে চারটের মধ্যে সবাইকে ঢুকতে হবে। তো টোটো ধরার জন্য দাঁড়িয়ে আছি, অলরেডি টোটোতে আমরা বসেও পড়েছি। তো খানিকটা চলেও এসেছি, মানে বাপের বাড়ির পাড়ার কাছে চলে এসেছি। যে আমার মা দাঁড়িয়ে আছে, প্রতি বছর বাবা যায়, এবার মাকে নিয়ে যাব সাথে করে।
আর কোনো কমবে না,
উল্টো দিকে বুঝতে পারবো না, তা ঘুরবেন।
ঘুরবে না। তুই উল্টো দিকে বসবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উল্টো দিকে বসবো আমি।
কত দিতে হবে ওনাকে? হ্যাঁ চলুন
আমি উল্টো দিকে বসবো। তুই আমার কোলে বস বাবু। হ্যাঁ, আমি উল্টো দাঁড়াচ্ছি, উল্টো
যা। আমার মা উল্টো দিকে বসতে পারে না টোটোতে, তাই সোজা দিকে।
আমাকে
এবার ব্যাক করে এইদিকে দেখ, এদিকে দেখ, করে দেখ, দেখা
আমি পড়ে যাবো বাবা। এই কোন সামনের দিকে পড়তাম।
হচ্ছে। এবার এটা আমার মা। আমরা এখন যাচ্ছি তিনজনে মিলে রবীন্দ্র ভবনে, মেয়ের প্রোগ্রাম আছে, তো আগেই বলেছি। তো আস্তে আস্তে দেখতে থাকো, করো বন্ধ করো। ও চলো। তো বন্ধুরা চলে এলাম রবীন্দ্র ভবনে। তো মা টাকাটা দিয়ে দিচ্ছে ভাড়া, টোটো ভাড়াটা। আর দেখো আরও সব স্টুডেন্টরা সবাই এই টাইমে মানে ঠিক ঠিক টাইমে ঢুকেছি, মানে সাড়ে চারটে ঢুকতে বলেছে, এখন চারটে এখানে উনতিরিশ, ঢুকতে ঢুকতে পুরো ঠিক টাইমে ঢুকে যাব। যাই হোক সবাই ঢুকছে এক এক করে। আর এখন ফোঁটা ফোঁটা ঝিরঝির বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। তো যাই হোক কোনো রকমে তাড়াহুড়ো করে আগে ঢুকতে পারলে হয়।
তা না হলে তোমাদেরকে আমার রবীন্দ্র ভবনটা আমি একটু ঘুরেই দেখাতাম, কিন্তু সে সময়ও নেই আর সুযোগও নেই, এই কারণে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো সব বাচ্চারা চলে এসছে। জায়গাটা অনেকটা বড় নিয়ে, তোমরা যারা যারা চুঁচুড়ায় থাকো তারা অবশ্যই এটা দেখে থাকবে। তো ঢুকে যাচ্ছি। স্যার অলরেডি মানে অনেকেই চলে এসছে। এতক্ষণ গরম লাগছিলো, এবার এসিতে একটু ঢুকলে একটু শান্তি পাই আর কি। তো যাই হোক, পেছন।